তুমি চলে গেলে সমস্যা হবে, কারণ কিছুক্ষণ পরে আমি পরিকল্পনা করতে বসবো। আনুষ্ঠানিকভাবে তোমাকে আমার বাগদত্তা বানাবো। তুমি কি আমার সাথে এখানে থাকতে চাও না?
আমি এখানে থাকতে চাই যতক্ষণ আপনি আমাকে আপনার অনুমতি দেবেন।
অনুমতি বলে কোনো ব্যাপার নেই এখানে। আমি একমাত্র চাই যে তুমি এখানে থাকো, আর অন্য কেউ নয়। তুমি কি আমার চুল বাঁধতে পারবে? এটা একটা সুন্দর রং। ধন্যবাদ মিও।
স্বাগতম।
আগামী বেশ কয়েকদিন আমি আর বাড়ি ফিরবো না।
আমি বুঝেছি।
কংগ্রাটস আমার বাবা।
ভেতরে আসো, কাছে আসো। আমি জানি তোমাকে কি ধরনের মুখ করতে হবে। সেই ছোটবেলা থেকে এই দেশের পুরো ভার তোমাকে বহন করতে বাধ্য করা হয়েছে।
বুঝতে পারছি না, আর চাইছিও না।
তুমি পছন্দ করো আর না করো, তুমি একদিন ঠিক বুঝতে পারবে আমি অনেক কিছু করেছি এখানকার জন্য। ভবিষ্যতে তুমি তাদের সব করতে অবিরত থাকবে।
হ্যাঁ,
অ্যান্টি গ্রোটেস্করি স্পেশাল ইউনিট থেকে কুডো, আমাকে তাকে ধন্যবাদ দিতে হবে।
হ্যাঁ।
সাবধানে, ওরা তো পোকামাকড় দ্বারা আক্রান্ত। পিছিয়ে আসো। পোকামাকড় দেওয়াটা কি ঠিক হবে? দেখো, আমি এই দিকটা চেষ্টা করছি। যতক্ষণ না তুমি পোকামাকড় বের করবে ততক্ষণ আমাদের দক্ষতা কাজ করবে না। তার পরিবর্তে তুমি নিজেকে আঘাত করবে। লোকটাকে মেরে ফেললে কি পোকামাকড় মারা যাবে? এটা কিভাবে হবে আমি জানি না। তুমি বলছো যে পোকামাকড় শরীর থেকে নিয়ন্ত্রণ করার জন্য মনের সাথে নিজেকে সংযুক্ত করতে হবে।
এই পোকামাকড়গুলোকে মেরে ফেলার কোনো উপায় নেই।
তুমি আবার এখানেই থাকবে আর লেডি মিওকে একা রেখে যাবে?
এটা তোমার ব্যবসা নয়।
মিসেস হানার কাছে কে লোক পাঠালো এরম ভাবে?
কিন্তু এটা কি?
কি?
ধন্যবাদ।
আমি তোমার অনেক প্রশংসা করি,
ক্যাপ্টেনের নাম শুনলে কেঁপে ওঠে এই সব জেনারেলগুলো।
এই কারণে বলছিলাম। ক্যাপ্টেন তার একেবারে মাথার খুলি খুলে দিয়েছিল। কাজ ওটা আমি দেখতে পেতাম কেমন ওনার মুখটা হানার মতো লাগছিল।
হানা দিচ্ছে কে?
আমি বলছিলাম যে তুমি কতটা শান্ত ছিলে। আমি লেডি মিওকে এটা ব্যাখ্যা করেছিলাম।
ভালো, স্বাগতম।
তুমি এখানে কি এনেছো?
আমি প্রবেশদ্বারে আপনাকে দিতে যাচ্ছিলাম। এটা ঠিক, আমি চিন্তিত যে আপনি ঠিকমতো খাননি।
ধন্যবাদ।
আমরা কি এখানে কিছু খেতে পারি?
দয়া করে এগিয়ে যান।
চলো খাই।
শুনুন, এটা আপনার জন্য মিস্টার গুরু।
আমার জন্য?
পরের বার মিসেস হানার জন্য ধন্যবাদ জানাতে চাই।
ক্যাপ্টেন, ইদানিং সে হাসতে শুরু করেছে।
ও, এটা খুবই সুন্দর।
Thank you. তুমি যদি আলিঙ্গন করতে চাও আমি রাজি আছি। এখানে সবাই ওটা অনুভব করেছে, তাই সবাই ওর প্রশংসাও করে। ক্যাপ্টেন, আমি এটা করব। আমি আমি আমাকে দিন।
হ্যাঁ, এটা তুমি ছিলে।
তুমি ঠিক আছো তো? তুমি ঠিক আছো? কি সমস্যা? শুনতে পাচ্ছ? দাঁড়াতে পারবে?
ওয়াও, কি দারুণ এটা! হ্যাঁ, এটা এই একটা না প্যাটার্ন আছে। Excuse me,
আহা, আমি এটা মেনে নিতে পারছি না।
তুমি কি লেডি মিওর কথা বলছো? এটা হলো ইয়াং মাস্টারের মানসিকতা, আন্তরিকতা। তুমি আর ফেরত দিতে পারবে না।
আমি দুঃখিত।
দেখো তো কোনটা পছন্দ হয়েছে। হ্যাঁ,
আমি
কোনটা বলো?
এটা
এটা? ইয়াং মাস্টারের সাথে সাথে এটাও ভালো লাগছে, আমার পছন্দ আছে বলতে হবে।
আমার প্রভু,
তারপর এই নাও। এটা কি? ইয়াং মাস্টার এটা কিনেছে? মানে কুছ কুছ তো হোতা হ্যায়। এটার মানে হলো স্পেশাল। এটা ও কিন্তু ডিরেক্টলি দেয়নি, ও চায় লেডি মিওর যা কিছু দরকার ও সেটা এনে দিক। তাহলে নেক্সট কোনটা দেখতে চাও?
আমি এটা করব।
মিসেস ইউরি, এই বেল্টটা একবার দেখো। এটা কিন্তু তোমার কাছে কিছুই না, আর এর ডিজাইনটাও বেশ ভালো। এটা পরলে কিন্তু একটা আলাদা ব্যাপার লাগবে। আমি শিওর এটাতে লেডি মিওকে দারুণ লাগবে। আসলে তুমি কিন্তু লেডি মিও। লেডি মিও,
একটা মহিলা স্কুলের নামের তালিকা, এটা সত্যি পুরনো।
এটা মিওর মায়ের স্কুলে পড়ার সময় ছিল। রাজনীতি স্কুলগুলোতে তা সংকুচিত করলেও উসুমি নামে এখনো সাতাশ জন শিক্ষার্থী রয়েছে।
সাতাশ জন আছে। তুমি এক এক করে তাদের মাধ্যমে যেতে চাও,
হ্যাঁ, এটাই তো পরিকল্পনা, কিন্তু ওরা রাজধানীতে আছে আর তার কোনো প্রমাণ নেই। এতে অনেক সময় লেগে যাবে।
কিন্তু তুমি কেন এটা করেছো? তোমরা দুজনেই তো ভালো আছো।
সেই মুহূর্তে আমি এমন কিছু অনুভব করেছি যা আমি আগে কখনো করিনি।
আমি দুঃখিত।
কিন্তু এটা যদি যদি এটা গায়েব করতে চাইতো তাহলে করতেই পারতে।
দয়া করে আমার পথ থেকে সরে যাও, আমি তার মধ্যে আছি। শুধুমাত্র অনুমিত কর্মীদের অনুমতি দেওয়া হয়েছে, অপেক্ষা করো। আমার তাড়া আছে এখানে, আমাকে যেতে দাও। গুরু, আমি দুঃখিত। মিও,
আমাদের দিয়ে ক্ষমা চাওয়াতে চাও?
সাহায্য করো, কেউ কেউ সাহায্য করো।
তুমি আর তোমার মা চেয়েছিলে যাতে আমায় নিয়ে মজা করা যায়। কি ঠিক বললাম তো? ওই চোখের জলটাকে আমি ঘেন্না করি। এসবের আর কোনো দাম নেই। এখন আমি শুধু মৃত্যু চাই। কেন আমার সাথে এরকমটা করেছিলে?
যদি তোমার মা না থাকতো আমি অনেক আগেই ওই সাইমরি পরিবারে বিয়ে করে যেতাম। না, আমায় হেল্প করতে দাও। তোমার এঙ্গেজমেন্টটা ক্যান্সেল করো।
কে আর আমার বাবার মধ্যে একটা চক্রান্ত চলছে। কিয়া তোমাকে চেয়েছিল, আমার বাবা উসুবারও রক্তরেখা পেতে চেয়েছিল। আমি সেখানে নিজে কিছু করতে পারিনি। আমাদের কি করা উচিত? চিৎকার করলে কি দরজা খুলবে তো সন্দেহ আছে।
কোনো সমস্যা নেই।
তোমাকে শুধু বিয়েটা ক্যান্সেল করতে হবে, তারপর আমি লর্ড গুডোর সাথে মিলিত হব। তোমায় শুধু হ্যাঁ বলতে হবে।
মিও,
প্লিজ একটু জল দেবে?
মিও,
ছেড়ে দাও।
মিও কোথায়?
মিও তৎসুইস পরিবারের অন্তর্গত।
দাঁড়াও, এখান থেকে আর কোথায় পালাবে? তোমার পালানোর আর কোনো জায়গা নেই।
মিও,
হ্যাঁ হ্যাঁ, আগুন নিভিয়ে দাও।
তুমি কোথায়? মিও, মিও, তুমি কোথায়? মিও, তুমি কোথায়? মিও,
তৎসুসি চারজ আমাকে এর মধ্যে টেনে নিয়ে যাচ্ছে।
মিও, মিও কোথায় আছে?
মিও,
এখন যদি হাল ছেড়ে দিই আমি মুক্ত হব। আমার কাছ থেকে কেড়ে নিলেও কথা বলবো না। এটা বরাবরের মতোই থাকবে। এটা করা একটা সহজ জিনিস। ঝড় কেটে যাওয়ার জন্য প্রার্থনা করার সময় এগুলো হয়েই থাকে। আমি বেঁচে গেলাম, কিন্তু
পিতৃসুলভ ভালোবাসাও কি তোমার মধ্যে বিন্দু মাত্র বেঁচে নেই?
ভালোবাসা উপহার ছাড়া একজন ব্যক্তির জন্য কোনো ভালোবাসা নেই।
আমায় বলো এঙ্গেজমেন্ট ক্যান্সেল?
না, তবে যে ব্যক্তি ওর পাশে থাকবে, আমি আমি ওর, আমি কুডো কিয়োকার বাগদত্তা।
মিও, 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 সবকিছু ঠিক আছে, চলো বাড়িতে যাই।
আমি কোন রকম ভুল করিনি, আমি শুধু ভুল সংশোধন করতে চেয়েছি।
ভুলের কথা বলছো?
হ্যাঁ, যেটা কুডো পরিবার করেছিল, ওরা অন্যায় করেছে, আর এই অন্যায়ের ক্ষমা নেই।
চুপ করো,
আর এর জন্য আমি যোগ্য, আর কেউ না।
বললাম তো চুপ করো। আমি চেহারা বা উপহার নিয়ে চিন্তা করি না। যদি মাথায় আকাশও ভেঙে পড়ে, সেখানেও আমি তোমাকে নির্বাচন করব।
লোকটাকে হেডকোয়ার্টারে নিয়ে যাও।
হ্যাঁ স্যার।